আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে সতেরোই মে, সময় সকাল ঠিক পাঁচটা ত্রিশ মিনিট। মৈনট ঘাট খুব সকাল সকালে শুরু হয় এবং খুব সকাল সকালই শেষ হয়ে যায়। তাই আজকে খুব ভোরবেলায় চলে আসছি মৈনট ঘাটের তাজা তাজা মাছগুলো আপনাদের দেখানোর জন্য। কে কে মৈনট ঘাটের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় বড় পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল, আয়ের মাছ, রিটা মাছ, বাঘের মাছ সহ পদ্মার বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। প্রথমেই আপনারা বড় বড় মাছের নিলাম দেখতে পাবেন এবং শেষে ছোট মাছের। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা।
একদম ফ্রেশ কাতল মাছ দেখতে পাচ্ছেন দর্শক, তাজা। নিলাম উঠবে দর্শক এখনই।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, পাঁচ হাজার, ওই টাকা, ছয় হাজার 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 টাকা, ছয় হাজার, ওই ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ওই ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ওই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ওই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ওই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ওই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ওই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা। এই বেদনা, এই এই এদিকে আও। এই বুঝার বেদনা লাগলাম, পাঁচশো পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা, ওই ছয় হাজার পাঁচশো টাকা,
Rasel Dohar YouTube channel.
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো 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 টাকা, সাত হাজার আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা দিয়েছি, আট হাজার টাকা, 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 আট হাজার পাঁচশো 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 টাকা, টাকা, পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আপনি পাইছেন নি চাচা? আপনি পাইছেন?
হলো ভাই, আয় টাকা টাকা করো ওরে আর দিও না। হ হয়ে গেল ভাই, হস্তা ভাই, আজকে সাড়ে পাঁচশো তোমার কত চাও? কত চাও? কত? আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ছয় হাজার টাকা, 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার সাত হাজার টাকা, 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 সাত হাজার টাকা। হলাও চালা করো।
আট হাজার দুইশো, আট হাজার তিনশো টাকা, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো।
তিনশো,
ওই মনির ভাই, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা। ওই মনির ভাই, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো, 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 আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো নেন।
ও মনে রাই শাস্ত্র মনে
আনেন মনির ভাই নেন।
বাঘা কত দিন? একশো টাকা দিয়েছেন, একশো কম দেবো আবার কত?
একশো কম দিবেন, একশো রাখছেন না, এই পারাপারি করে একশো করে রাখছে সবাই। হ্যাঁ, আট হাজার তিনশো।
আট হাজার দুইশো আমার দেখ বিমলের
আইগন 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 কত? আমি ভাই মাছ
নয়শো নয়শো।
আয় এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, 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 হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার।
হ্যাঁ
সিট রাউন্ড সিট কাঁচা একশো একশো কম। এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, এক হাজার, এক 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 হাজার টাকা, এক হাজার তিনজন, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো সিটরাম, এগারোশো টাকা, এগারোশো বারোশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারো টাকা।
এক হাজার, পাকা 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 হাজার পঞ্চাশ, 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 পাকা এগারো সোমরাগে, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, পাকা বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ।
বড় ভাই দাঁড়ান, আমার কাছে দেন।
আটশো টাকা, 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 আটশো টাকা দেবো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা দেবো, আটশো টাকা, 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 আটশো টাকা হলাও। আট টাকা লস, আটশো দুশো কম ভাই না, দুশো টাকা ভাই, রাখ একশো টাকা ভাই। কত চাও, কত চাও, কত চাও, কত চাও, কত কত চাও ভাই? আট হাজার টাকা, বাইশশো টাকা, আড়াইশো, তিন হাজার টাকা, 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 তিন হাজার তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ডবল, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা হলাও। ছয় হাজার টাকা, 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 ছয় হাজার পাঁচশো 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 টাকা, কথা কই, ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো।
টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দেবো। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দেবো। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, গোয়া মাছ রে। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দেবো। ছয় হাজার সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ডাক ভাঙে। ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো টাকা। নাই পাকা কত কিন্তু পাকা।
এই যে
ছয় হাজার পাঁচশো টাকা, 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 তিনজন। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। আয় ছয় হাজার লাখ। কত টাকা? কই থাকে? আপনি ডান মানুষ দেখবেন না তো। আয় ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো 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 টাকা হরান। আয়রা আয় দিদি।
ছয় হাজার পাঁচশো।
বিয়াল্লিশ আগ হয়েছে, আঁকা চুয়াল্লিশ চুয়াল্লিশ আঁকা ছয়চল্লিশ আঁকা চুয়াল্লিশ ডবল হয়েছে, আঁকা ছয়চল্লিশ আঁকা ছয়চল্লিশ ছয়চল্লিশ ডবল, আঁকা আটচল্লিশ আঁকা পাঁচ হাজার, আঁকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আঁকা বন্যগেরা, আঁকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আঁকা বন্যশ পাঁচ হাজার তোমার না, আগে পাঁচ হাজার পাঁচ হাজার বন্যশ, আগে বন্যশ বন্যশ বন্যশ, আগে চুয়ান্ন গেরা, আগে বন্যশ বন্যশ বন্যশ, আগে চুয়ান্ন, আগে বন্যশ বন্যশ, আগে চুয়ান্ন গেরা, আগে বন্ন না সমান পাঁচ হাজার লাগে। জায়গায় থাক, আমি জায়গা ধরাম। হয় কত? পাঁচশো টাকা, পাঁচশো কম। হয় কত? কত কইছে? আগে বারো হাজার বারো হাজার পাঁচশো, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার কিনা, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার, আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার, আগে পাঁচশো কিনা। এবারে সাইড করেন। আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার, আগে পাঁচশো গেরা, আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার, আগে পাঁচশো, আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার, আগে পাঁচশো গেরা, আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার, আগে পাঁচশো, আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার, আগে পাঁচশো গেরা, আগে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার, আগে পাঁচশো, আগে তেরো হাজার তেরো হাজার লাখ বারো হাজার পাঁচশো লেগে বাজার নাই।
আর বারো হাজার পাঁচশো টাকা দেন, টাকা দেন, মাছ দে, টাকা দেন, আগে টাকা দেন,
এই টাকা এই আরে বলি সবাই টাকা
টাকা বন্দি লাগাও, টাকা দাও, টাকা ছাড়া হবে না। কি এটা গেছে গা? আর কত পাইছেন? কত? আগে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, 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 আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, এই হয় গেল। আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, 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 আগে চুয়াল্লিশশো, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ চুয়াল্লিশশো। আট হাজার পাইছে মাত্র,
আর রাখেন, আর টাকা গো।
বাকিটা পাবো কোথায়? বেটা দেবো কেন?
আগে চুয়াল্লিশশো, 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 আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশ রান, আর বিয়াল্লিশ লেন, দেন ছাড়েন, আপনি টাকা দেবো, টাকা দেন।
চার হাজার, হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আটশো টান ওই পরান ছয়চল্লিশ। কতক্ষণ? কত? দুই হাজার পঁচিশশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, পরান আগে চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ওই বত্রিশশো পরান।